চামড়া যদি নিজে সেটা ব্যবহার করতে পারে, শোধন করে পাক করে, তাহলে এটাই তরিকা ইসলামের। কিন্তু যদি সেটা সম্ভব না, আমাদের দেশে সম্ভব নয়, কারণ মুসলিমরা এত সাতশো আটশো বছর রাজত্ব করে ভারতে এত বড় লোক হয়ে গেছে মনের দিক থেকে যে এই পেশা কার ডোম চামার, এই চামারের গায়ে চামড়ার কাজ করবো, এই তো চামার রে, আর চামারটা তো একটা গাইল হয়ে গেছে, তাই না? যার ফলে এটা যখন নিজে কাজে লাগাইতে পারছে না, করবেটা কি? এই ক্ষেত্রে ওলামাদের ফতোয়া হচ্ছে যে সেটা বিক্রি করে পয়সা নিজে খেতে পারবে না, জায়েজ নয়, কিন্তু সেটা বিক্রি করে যদি গরিব মিসকিনকে দান করে দেয় তাহলে সেটা জায়েজ। বড় বড় আহলে হাদিস ওলামাদের ফতোয়া আছে। কারো যদি এই ফতোয়া পছন্দ হয়, আমি এটাকে পছন্দ করি, তাহলে এটা করবে। আর কেউ যদি নিজের ভিন্ন মত পোষণ করে সেটা তাদের ব্যাপার, তাদের ব্যাপার। জি হ্যাঁ।
পশুকে কুরবানির জন্য নির্দিষ্ট করে দেন, পুরোটা আল্লাহর জন্য হয়ে যায়। অতএব এই কুরবানীর পশুর চামড়া বিক্রি করা যাবে না, এটাই হলো আসল। তবে আপনি কুরবানির চামড়া নিজে ব্যবহার করতে পারেন, পাকা আপনি কাউকে দান করতে পারেন। আর যদি আপনি বিক্রি করতেই চান, বিশেষ করে আমাদের দেশে কিন্তু ভিন্ন ভিন্ন বা একা কোনো একাকী কেউ চামড়া পাকাতে পারে না। এটা যারা চামড়ার ব্যবসা বাণিজ্য করে বা এগুলো যারা জানে বা চামড়া আড়তে, তারাই এই কাজটা করে থাকে সাধারণত। আরব দেশে তারা কিন্তু নিজে নিজে চামড়া পাকাতো, সেক্ষেত্রে তারা নিজে ব্যবহার করতে পারত। তাহলে চামড়া আপনি নিজে ব্যবহার করতে পারেন, কোনো ফকির মিসকিনকে দান করে দিতে পারেন, কাউকে আপনি কোনো আত্মীয় স্বজনকে আপনি হাদিয়া দিতে পারেন। আর যদি এমনটা না হয় আপনাকে বিক্রি করতে হয়, তাহলে বিক্রি করে এই পয়সাটা ফকির মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। এক্ষেত্রে কোনো মসজিদে বা মাদ্রাসায়, ইয়াতিমখানা বা হেফজখানাতে সাধারণত আমরা দিয়ে দিই, সেটা যদি আমরা সেখানে ফকির মিসকিন থাকে এবং তাদের মাঝে এটা বিতরণ করা হয়, তাদেরকে দেওয়া হয়, সেই দায়িত্ব যদি মাদ্রাসা কর্তৃপক্ষ বা কমিটি নেন তাহলে তাদের কাছে দেওয়া যেতে পারে, বিশ্বস্ত যদি হয়। মোট কথা, পশুর চামড়া আপনি বিক্রি করে নিজে এই পয়সা নিতে পারবেন না, তবে চামড়া ব্যবহার করতে পারবেন। আর মাদ্রাসা বা এতিমখানায় দিলে কনফার্ম হবেন যে সেটা যেন ফকির মিসকিনদের মাঝেই খরচ করা হয়। এমনটা যদি হয় তাহলে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কোরবানির পশুর চামড়া, কোরবানির পশুর চামড়া যদি আপনি নিজে সেটাকে ব্যবহার করতে পারেন তা জায়েজ রয়েছে।
তা যদি না হয় এটি বিক্রি করে আপনি অর্থ নেবেন, এমনটি জায়েজ নেই। এটি দরিদ্রদের জন্য এটাকে সাদকা করে দেবেন, দান করে দেবেন।
কোরবানি পশুর চামড়া নিজে বিক্রি করা যাবে কিনা? না, কোরবানি পশুর চামড়া বিক্রি করা জায়েজ নেই। কিন্তু কোরবানি পশুর চামড়া আপনি ইচ্ছা করলে কি করতে পারেন, মানে কোনো এতিমকে দিয়ে দিতে পারেন, কোনো দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিতে পারেন, তাকে চামড়াটা নিয়ে যাও, এখন এটা তার জন্য জায়েজ রয়েছে, সে বিক্রি করে ফেলতে পারবে। তার জন্য বিক্রি করাও জায়েজ, তার জন্য খাওয়াও কি জায়েজ, সবটাই তার জন্য জায়েজ রয়েছে, কিন্তু আপনার জন্য এটি জায়েজ নেই।
কোরবানির কোনো কিছুই বিক্রয়যোগ্য না, চামড়াও না, চামড়াও না, কোনো জিনিসে বিক্রি করবেন না। কোরবানি দাতারা মস্ত বড় একটা ভুল করেন, নিজে চামড়া বিক্রি করেন। আরে আপনি তো সব আল্লাহরে দিয়ে দিয়েছেন, আপনি বিক্রি করলেন কেমনে? এটা বিক্রি আপনি করতে পারেন না। মান বা জালদা উদহিয়াতিহি ফালা উদহিয়াতা লা, সহিহ হাদিস। যেই ব্যক্তি তার নিজের কোরবানির পশুর চামড়া নিজে বিক্রি করবে, তার কোরবানি হবে না। হযরত আলী বলেন, বুখারীর হাদিস, আমার আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আন আতাসাদ্দাকা বিলহুমিল আদাহি ওয়া জুলুদিহা ও আজিল্লাতিহা। আল্লাহ নবী আমাকে নির্দেশ দিয়েছেন কোরবানির পশুর গোশতগুলি সদকা করে দিই, চামড়াগুলি সদকা করে দিই, চামড়াগুলি সব সদকা করে দিই। বিক্রি করবে গরিবে, আপনি না। আপনি যাদেরকে দিলেন, যে গরিবদেরকে ফকিরদেরকে দিলেন, তারা বিক্রি করবে। আপনার দায়িত্ব হলো তোমরা তিনজনে এটা নাও, তোমরা চারজনে মিলে নাও। আপনার দায়িত্ব হলো আপনি যেই কয়জন ফকিরকে চামড়াটা দেবেন তাদেরকে দিয়ে দেবেন, বিক্রি আপনার দায়িত্ব না। মাদ্রাসাকে দিবেন, মাদ্রাসাকে দিয়ে দেবেন, এতিমখানা দিবেন, এতিমখানা দিয়ে দিবেন। আপনি বিক্রি করতে পারবেন না, নিষেধ, তাহলে কোরবানি বাতিল করে দিলেন। মান বা জালদা উদহিয়াতি, সহিহ হাদিস, আলবানী বলেছেন সহিহ। যেই ব্যক্তি নিজে তার কোরবানির পশুর চামড়া বিক্রি করলো, ফালা উদহিয়াতা লাহু, তার কোরবানি হলো না। এই জন্যই তো কোরবানির পশুর সামান্য গোশত কসাইকে দিতে পারবেন না বিনিময় হিসেবে, বিনিময় হিসেবে দেওয়া নিষেধ, এটা আল্লাহর জন্য পুরোটা। এই জন্য এর রশিটাও আপনি বিক্রি করতে পারবেন না, রশিটাও সদকা করে দিতে হবে। এর পিঠে যদি কোনো গদি থাকে, শিংয়ের মধ্যে ফুল লাগানো থাকে, সেটাও বিক্রি করতে পারবেন না, সদকা করে দিতে হবে। যাতে কোরবানির পশুর চামড়া কোরবানি দাতারা কেউ বিক্রি না করে। কোরবানি দাতা কেউই নিজে কোরবানির পশুর চামড়া বিক্রি করবে না। হয় মাদ্রাসাকে দিল, এতিমখানাকে দিল, বা দু চারজন ফকির একসাথ করে তাদেরকে দিল, তাদেরকে দিতে হবে।
কোরবানির পশুর চামড়ার বিধান কি? উত্তর হলো, কোরবানির পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত, চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত।
কোথাও কোথাও মানুষ খায়, যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে। কিন্তু কোরবানির পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে, এই কাজটা অনুত্তম কাজ, অনুচিত কাজ। কেন? কারণ কোরবানির গোশত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন, কিন্তু এটা উচিত না, বিক্রি করবেন না। আপনি হয় সরাসরি গোশত দিবেন, না নিজে খাবেন, দুটার একটা। বিধায় কোরবানির পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন, কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত। সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট।